সকাল সকাল তামিম ইকবাল ভক্তদের মুখে চওড়া হাসি। এনসিএল টি টোয়েন্টিতে তামিমের একের পর এক বাউন্ডারি, দুইশোর কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং, স্বীকৃত টি টোয়েন্টিতে ফিফটির ফিফটি। দেশসেরা ওপেনারের ব্যাটে এমন ইনিংস দেখার অপেক্ষাতেই ছিল তার ভক্তরা। আগের ম্যাচেই তামিম আউট হয়েছিলেন মাত্র তেরো রানে। শরীরে খানিকটা মেদ জমার কারণে অনেকে হাসি ঠাট্টাও করেছিলেন, তারই জবাব যেন দিলেন সিলেটের বিপক্ষের ম্যাচে। ওপেনিংয়ে নেমে খানিকটা দেখে শুনেই খেলা শুরু করেন। প্রথম সাত বলে করেন সাত রান। তবে চতুর্থ ওভারে এসেই শুরু হয় তামিম ইকবালের আগ্রাসী ব্যাটিং। সিলেটের ইবাদত হোসেনের সাথে জমে ওঠে মাঠের লড়াই। সিলেট রকেটের বলে এক ওভারেই তামিম হাঁকান তিন বাউন্ডারি। এরপর কেবল মারকুটে ব্যাটিংই দেখা গেছে। ইনিংসের অষ্টম ওভারে মাহফুজুর রহমান রাব্বির বলে বাউন্ডারি হাঁকিয়ে মাত্র সাতাশ বলেই ফিফটি তুলে নেন তামিম। এ নিয়ে স্বীকৃত টি টোয়েন্টিতে পঞ্চাশতম ফিফটি তুলে নেন চট্টগ্রামের এই ব্যাটার। ফিফটির পর দুই ছক্কাও হাঁকিয়েছেন সাবেক টাইগার অধিনায়ক। তবে ইনিংসের এগারোতম ওভারে তোফায়েল আহমেদের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে খালেদ আহমেদের বলে তালুবন্দি হয়ে তামিমকে ফিরতে হয় তেত্রিশ বলে পঁয়ষট্টি রান করে। তামিম ক্রিজে টিকেছিলেন বাহান্ন মিনিট। একশো ছিয়ানব্বই দশমিক নয় সাত স্ট্রাইক রেটে খেলে আটটা চার আর তিনটা ছক্কাও হাঁকিয়েছেন। দলের সফল ব্যাটারও তিনি। অন্যদিকে তামিমের আগ্রাসী ব্যাটিংয়ের দিনে প্রতিপক্ষের খালেদ আহমেদও বল হাতে বিধ্বংসী ছিলেন। ছয় দশমিক তিন তিন ইকোনমিতে তিন ওভারে মাত্র উনিশ রান খরচায় নিয়েছেন চার উইকেট। তাতেই তামিমের বড় ইনিংসের পরও পনেরো ওভারে চট্টগ্রাম থেমেছে নয় উইকেটে একশো পঁয়তাল্লিশ রান করে। Tanzim Oishi, B D Sports Time.